খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতার সঙ্গে সম্পর্ক নিয়ে বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের। দল গঠনের আগেই উত্তাল হয়ে উঠল বঙ্গ রাজনীতি। গরু পাচারকারীদের তাড়া করতে গিয়ে বাংলাদেশে ঢুকে পড়লেন বিএসএফ জওয়ান। এরপর কি ঘটল তা নিয়ে চাঞ্চল্য। বাংলাদেশি সংবাদ মাধ্যম গুজব ছড়াচ্ছে, ইউনূস ইস্যুতে ভারতের কড়া জবাব। 109 এবার 150 দিন রাষ্ট্রপতির সইয়ে আইনে পরিণত হলো জিরামজি। আল্লাহর চেয়েও আমি ভালো, ঈশ্বরের অস্তিত্ব প্রসঙ্গে স্পষ্ট বার্তা জাভেদ আখতারের। ঋতব্রত মণ্ডলের মতোই কেলেঙ্কারিতে জড়ালেন সিপিএমের প্রাক্তন সাংসদ, দলের অস্বস্তি বাড়ছে। 100-র নিচে তৃণমূল, বাড়বে বিজেপি, ঘাসফুলের টিকিটে জেতা বিধায়কের বিস্ফোরক দাবি। ময়মনসিংহে হিন্দু যুবককে পিটিয়ে পুড়িয়ে মারার ঘটনায় বিতর্কিত সমর্থন, ইউনূসের বিদেশ উপদেষ্টাকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া। পদ্মপাড়ের টার্গেট ভারত, কোচবিহার সীমান্ত থেকে বিএসএফ জওয়ানকে তুলে নিয়ে গেল বাংলাদেশিরা। ভোটার তালিকায় নামের বানান ভুল নিয়ে দুশ্চিন্তার শেষ, নতুন নিয়মে বড় স্বস্তি নির্বাচন কমিশনের। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কলকাতায় বসে উদ্বেগ প্রকাশ তৃণমূলের মোহন ভাগবতকে দিল্লিতে কথা বলার খোঁচা। জোড়া গোলাপ ফুলে প্রতীক দল ঘোষণার আগেই সব আসনে প্রার্থী দেওয়ার হুঁশিয়ারি হুমায়ুনের। প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে ভারত 7 বাংলাদেশি হিন্দু আবেদন, নাগরিকত্ব দিন নইলে গুলি করুন। সরকারি সার্কিট হাউসে তৃণমূলের কোর কমিটির বৈঠক, কেষ্টর ডাকে বিতর্ক তুঙ্গে। প্যাটিসকাণ্ডে জড়িতদের কুলাঙ্গার বলে তোপ, বিজেপিকে ফের অস্বস্তিতে ফেললেন অভিজিৎ। বিএলওদের নিয়ে নেতাজি ইন্ডোরে বৈঠকে মমতা, পাল্টা প্রস্তুতে শুভেন্দু। আগরতলা দেওঘর এক্সপ্রেস থেকে গ্রেফতার আনোয়ার আনসারি, কামাখ্যা থেকে বিহারের পথে কি নিয়ে যাচ্ছিল? মহারাষ্ট্রের পুর নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন মহাজুতির জয়, পদ্ম শিবিরে উচ্ছ্বাস। নয়া দল ঘোষণার মুখে মমতাকে নিশানা হুমায়ুন কবিরের, ইশারা বাম কংগ্রেসের দিকেও। এসআইআর ইস্যুতে নেতাজি ইন্ডোরে মমতার সভা, শীতের মধ্যেই রাজনীতির তাপ চড়ছে। প্রতিরক্ষা মন্ত্রকের কর্তার বাড়িতে মিলল টাকার পাহাড়, সিবিআই এর হাতে গ্রেফতার অভিযুক্ত। হিজাব সরানো নিয়ে নজিরবিহীন বিতর্কে উত্তাল বিহার রাজনীতি। এজেন্ট অপবাদে বাংলাদেশি হিন্দু রিকশা চালককে গণপিটুনি পরে গ্রেফতার পুলিশ হেফাজতে।
বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে হাওড়ায় বিক্ষোভ, জ্বলল ইউনূসের কুশপুত্তলিকা। ছোট সভা নয়, ব্রিগেডেই দল ঘোষণা করুন, হুমায়ুনকে প্রকাশ্য বার্তা তৃণমূলের। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কড়া অবস্থানে নয়াদিল্লি, দীপু পরিবারের পাশে ভারত। মোদি ক্যাবিনেটে বড় রদবদলের জল্পনা, বাদ পড়তে পারে একাধিক দাপুটে নেতা। সেভেন সিস্টার্স নয়, গোটা সীমান্তেই বাংলাদেশের নজর, চাঞ্চল্যকর তথ্য। ভারত হিন্দু রাষ্ট্রই মন্তব্যে নতুন বিতর্ক, মোহন ভাগবতের বক্তব্যে শোরগোল। কর্মশ্রীর নাম বদলে হল মহাত্মাশ্রী, বিজ্ঞপ্তি জারি রাজ্য সরকারের। শক্তি চট্টোপাধ্যায় থেকে রাম, এক মুখে সব, বিজেপি নেতা শমীক ভট্টাচার্যকে ঘিরে আলোচনা। মঞ্চে লগ্নজিতাকে হেনস্থার অভিযোগ, বিজেপিকে ধুষে হাত তুলল তৃণমূল। কেরলে বাংলাদেশি সন্দেহে গণপিটুনি, মৃত ছত্তিশগড়ের পরিযায়ী শ্রমিকের। আগামীকালই শেষ সময়সীমা, হাইকোর্টের রায়ের দিকে তাকিয়ে রাজ্য। বিহার থেকে পাঠানো বাইক ঘিরে বাংলায় উত্তেজনা, প্রতিবাদে সরব তৃণমূল। ধূপগুড়ি বাস স্ট্যান্ডে টোটো বসানো নিয়ে সংঘর্ষ, বিজেপি তৃণমূল মুখোমুখি। বেলডাঙ্গায় বাবরি বিতর্কে মুখ খুললেন মোহন ভাগবত। হিন্দু মুসলিম কারো ভালো হবে না, বাবরি প্রসঙ্গে ভাগবতের মন্তব্যের নতুন বিতর্ক। আজ নয়া দল ঘোষণা বিতাড়িত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। মিশন 26-এর প্রস্তুতিতে বাংলায় আসছেন অমিত শাহ, ভোট কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। লিখিত পরীক্ষা ছাড়াই ক্লার্ক পদে চাকরি, জেলা ম্যাজিস্ট্রেট অফিসে নিয়োগ। মোদির বিরোধিতা করুন, মানুষের স্বপ্ন ভাঙবেন না, মতুয়া সমাজকে বার্তা প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। আগের মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আকাশ পাতাল ফারাক। দল ঘোষণার আগে বোমা ফাটালেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিছুটা ক্ষোভের সুরে তিনি বলেছেন, আগে তিনি সবার কথা শুনতেন, মানুষের সমস্যার কথা বুঝতেন, এখন তিনি সাধারণ মানুষের থেকে দূরে সরে গেছেন। জেলা নেতৃত্ব আমার সঙ্গে কথা বলেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী আমার কথা শোনেননি। হুমায়ুন কবির আরও অভিযোগ করেন, বর্তমানে তৃণমূল কংগ্রেস কার্যত রাজনৈতিক পরামর্শদাতাদের দ্বারা বর্তমানে পরিচালিত হচ্ছে। তার দাবি, আজ তৃণমূল কংগ্রেস চালাচ্ছে আইপ্যাক। আগে ছিলেন প্রশান্ত কিশোর, এখন প্রতীক জৈন। কারা দলে থাকবে, কারা বাদ পড়বে, এই সব সিদ্ধান্ত তাদের পরামর্শে নেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পর এনডিটিভিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করলেন মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির। তিনি দাবি করেছেন, আগামী 3 বছরের মধ্যে মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ নির্মাণ সম্পূর্ণ করা হবে।
এবং কোনো রাজনৈতিক শক্তি বা প্রশাসনিক কর্তৃপক্ষই সেই কাজ আটকাতে পারবে না। তার কথায়, এটা অযোধ্যা নয়, এটা মুর্শিদাবাদ। এখানে কেউ এসে বাবরি মসজিদে হাত দিতে পারবে না। শরীফ ওসমান হাদির মৃত্যুর পর রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। বিক্ষোভকারীদের ক্ষোভের আগুন জ্বলছে বাংলাদেশ। ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। নৃশংসভাবে হত্যা করা হয়েছে তাকে, পিটিয়ে তার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলেই অভিযোগ। এই আবহে গোটা ঘটনায় বাংলাদেশে হুঁশিয়ারি ভারতের। দীপু দাসের খুনের ঘটনায় দ্রুততার সঙ্গে পদক্ষেপ নেওয়া হোক, অপরাধীদের সাজা দেওয়া হোক, এমনকি বার্তা দেওয়া হয়েছে নয়াদিল্লির পক্ষ থেকে। সেই সঙ্গে পদ্মাপাড়ের সংবাদ মাধ্যমের যে মিথ্যাচার তা কার্যত উড়িয়ে দিল ভারতের বিদেশ মন্ত্রক। সূত্রের খবর, সম্প্রতি বাংলাদেশের সংবাদ মাধ্যমে মাঝে মাঝে দাবি করা হচ্ছে যে ভারতের দিন দিন বাংলাদেশের দূতাবাস আক্রান্ত হচ্ছে। তবে বাংলাদেশের এমন দাবি সম্পূর্ণ মিথ্যা এবং পুরোটাই গুজব। বিবৃতি জারি করে ঠিক এমনই জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক, যেখানে নয়াদিল্লির পক্ষ থেকে বাংলা হয়েছে বাংলাদেশ আদতে ভারতের বিরুদ্ধে দিনের পর দিন মিথ্যা খবর ছড়াচ্ছে। নয়াদিল্লিতে বাংলাদেশের দূতাবাসে কোনো হামলার ঘটনা ঘটেনি, তাই নিরাপত্তা নিয়ে উদ্বেগের কোন কারণ নেই। ভারত বরাবরই প্রতিশ্রুতবদ্ধ হয়ে নিরাপত্তা নিশ্চিত করতে। বাংলাদেশের সংবাদ মাধ্যম দিনের পর দিন গুজব ছড়াচ্ছে, এমনকি দীপু দাসের খুনের ঘটনায় যাতে অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয় সেই কথাও বলা হয়েছে ভারতের পক্ষ থেকে। সপ্তাহ শেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর থেকে অনুমোদন পেয়ে আইনে পরিণত হল মোদী সরকারের আনা বিকশিত ভারত গ্যারেন্টি ফের রোজগার অ্যান্ড আজীবিকা মিশন বিল। সংক্ষেপে বলতে গেলে জিরামজি বিল। বৃহস্পতিবার দুপুরে লোকসভায় পাশ হয়েছিল এই জিরামজি বিল। রাজ্যসভায় পাশ হয়েছিল মধ্যরাতে, তারপর তা পাঠিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতির কাছে। অবশেষে রবিবার সেই বিলে স্বাক্ষর করে দিলেন রাষ্ট্রপতি। মনরেগাকে সরিয়ে গ্রামীণ রোজগারকে সুনিশ্চিত করতে মোদী সরকারের আনা নতুন বিল সংসদে পেশের পর আইনে পরিণত হল মাত্র 5 দিনের ব্যবধানে। মনমোহন সিংয়ের জামানায় শুরু হয়েছিল Mahatma Gandhi National Rural Employment Guarantee Act বা মনরেগা। তবে দেশের জনসাধারণের কাছে এটি ছিল 100 দিনের কাজ। এবার সেই আইনি কাঠামোতেই বদল ঘটালো কেন্দ্রীয় সরকার। 2047 সালের মধ্যে বিকশিত ভারত তৈরির উদ্যোগকে সামনে রেখেই মোদী সরকার আনল ভিবি জিরামজি বিল, যা এবার পরিণত হলো আইনে। মনরেগার থেকে কোথায় গিয়ে ফারাক রয়েছে আইনের? এই আইনের ধারা 5-এর 1 বলা হয়েছে, এবার থেকে 100 দিনের কাজের গ্যারেন্টি নয়, বরং উপভোক্তাদের দেওয়া হবে ন্যূনতম 125 দিনের কাজের গ্যারেন্টি। তবে তফসিলি উপজাতি ভুক্ত নাগরিকরা যারা বনাঞ্চলে থাকেন তাদের দেওয়া 150 দিনের কাজের গ্যারেন্টি। এছাড়াও ফসল কাটার মরশুমে দেওয়া হবে 60 দিনের ছাড়। বাকি 305 দিনের মধ্যে পূর্ণ হবে 125 দিনের কাজের গ্যারেন্টি। তবে বিরোধীদের অভিযোগ, কাজের দিন বাড়িয়ে কী লাভ, বছর বছর ধরে একই মজুরি দিয়ে চলেছে কেন্দ্রীয় সরকার। শুধু তাই নয়, আরও একাধিক তাত্ত্বিক ফারাক রয়েছে মনরেগাকে এবং জিরামজির মধ্যে। যেমন পূর্ব মনরেগার সম্পূর্ণ অনুদানের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের কাঁধে, তবে এবার কিছুটা দায়িত্ব রাজ্যের দিকেও ছেড়ে দিয়েছে মোদী সরকার। জিরামজির জন্য অর্থ বরাদ্দ হবে 60:40 অনুপাতে। অবশ্য কংগ্রেসের মতে এর মাধ্যমে রাজ্যগুলির উপর চাপ তৈরির চেষ্টা করছে কেন্দ্র। প্রসঙ্গত, জিরামজি বিল আইনে পরিণত হওয়ার আগের দিনই এটিকে কালো আইন বলে কটাক্ষ করেছেন কংগ্রেস নেত্রী সানিয়া গান্ধী। তার অভিযোগ, একদিকে মহাত্মা গান্ধীর নামের উপর বুলডোজার চালানো হচ্ছে, সঙ্গে কারা কর্মসংস্থান পাবে, কতটা কাজ দেওয়া হবে, কোথায় কাজ দেওয়া হবে, সেই সকল ক্ষমতা নিজের হাতে তুলে নিচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার দুপুরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতা ও তৎসংলগ্ন জেলার বাছাই করা বিধানসভার বিএলএদের নিয়ে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাকযুদ্ধ উত্তাপ ছড়াতে পারে রাজ্য রাজনীতিতে। ডিসেম্বরের শেষ সপ্তাহে কনকনে ঠান্ডার দাপটে কাঁপছে কলকাতা, কিন্তু সেই শীতল আবহেই সোমবার রাজনৈতিক উত্তাপ বাড়ানোর সম্ভাবনা প্রবল। সপ্তাহের প্রথম দিনেই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের বিএলএদের নিয়ে গুরুত্বপূর্ণ সভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে সেই সভার জবাব দিতে প্রস্তুতি নিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে সোমবার শহরে রাজনৈতিক সংঘাতের আবহ। সূত্রের খবর, সোমবার দুপুরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতা ও তৎসংলগ্ন জেলার বাছাই করা বিধানসভার বিএলএদের নিয়ে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। কলকাতার 11টি বিধানসভা কেন্দ্রের পাশাপাশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলি জেলার বাছাই করা কিছু বিধানসভা কেন্দ্রের বিএলএদের ডাক হয়েছে এই বৈঠকে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া নিয়ে তৈরি হওয়া পরিস্থিতি এই বৈঠকের প্রধান আলোচ্য বিষয় হিসেবে রাজনৈতিক মহলের ধারণা। অভিযোগ, সম্প্রতি বেঙ্গালুরুর একটি সংস্থার কাছ থেকে 3 লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন ওই কর্তা। এরপরেই তার ঘুষ নেওয়ার বিষয়ে প্রথম আঁচ পান তদন্তকারীরা। হানা দেওয়া হয় ওই কর্তার দিল্লির বাড়িতে। অভিযুক্ত আধিকারিকদের বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার স্তূপ, লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার অভিযোগ প্রতিরক্ষা মন্ত্রকের এক কর্তাকে গ্রেফতার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দীপকুমার শর্মা নামে ওই লেফটেন্যান্ট কর্নেলের বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়েছে। সেই টাকা বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা। গ্রেফতার করা হয়েছে আরও একজনকে। প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ প্রতিরক্ষা সংক্রান্ত উৎপাদন বিভাগে কর্মরত দীপকের বিরুদ্ধে অভিযোগ, সম্প্রতি বেঙ্গালুরুর একটি সংস্থার কাছ থেকে 3 লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন তিনি। এরপরেই দীপকের ঘুষ নেওয়ার বিষয় প্রথম আঁচ পান তদন্তকারীরা। হানা দেওয়া হয় দীপকের দিল্লির বাড়িতে। তল্লাশি চালিয়ে রাশি রাশি নেটে মোট 2 কোটি 23 লক্ষ টাকা মেলে।
সব টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে তদন্তকারী সূত্রের খবর। বিজেপির সাংগঠনিক ও প্রশাসনিক স্তরে বড়সড় পরিবর্তনের হাওয়া বইছে। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে নীতিন নবীনকে দলের নতুন কার্যকরী সর্বভারতীয় সভাপতি হিসেবে বেছে নিয়েছে বিজেপি নেতৃত্ব। মূলত 2047 সালের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দলকে আরও শক্তিশালী ও আধুনিক করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। 15 জানুয়ারির পর আনুষ্ঠানিক নির্বাচনের মাধ্যমে তিনি পূর্ণ দায়িত্ব পেতে পারেন বলে জানা গেছে। সংগঠনের পাশাপাশি এবার মোদি মন্ত্রিসভাতেও ব্যাপক রদবদলের জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। বাজেট অধিবেশনের পর কেন্দ্রীয় মন্ত্রিসভায় একাধিক নতুন ও তরুণ মুখ দেখা যেতে পারে। আগামী 20 বছরের রোডম্যাপ তৈরি করতে প্রবীণদের বদলে দক্ষ তরুণ তুর্কিদের অগ্রাধিকার দেওয়ার কৌশল নিয়েছে বিজেপি। এই পরিবর্তনের ফলে আগামী 6 মাসের মধ্যে দলের সামগ্রিক কাঠামোয় আমূল পরিবর্তন আসার ইঙ্গিত মিলছে। বিধানসভা নির্বাচনের আগে বর্ধমান শহরে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে বিহার থেকে ট্রেনে করে পাঠানো 55টি মোটরসাইকেল। শনিবার বর্ধমান স্টেশন তৃণমূল কংগ্রেসের কর্মীরা অবস্থান বিক্ষোভ করেন। তারা অভিযোগ করেছেন, ভোটের আগে অপরাধমূলক কর্মকাণ্ডের উদ্দেশ্যে বাইকগুলো আনা হয়েছে। বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস বলেন, আজ মোটরসাইকেল এলো, কাল গুন্ডা আসবে, পরশু বন্দুক আসবে। বিহারের ভোট শেষ হতেই বাংলায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করার জন্য এই বাইকগুলি আনা হয়েছে। বিভিন্ন রাজ্যে ক্ষমতা দখলের এভাবেই পরিকল্পনা করা হচ্ছে। জানা গেছে, পাটনার রাজেন্দ্রনগর থেকে 55টি মোটরসাইকেল বিজেপির বর্ধমান বিভাগ ইনচার্জ সুনীল গুপ্তার নামে পার্সেল করা হয়েছে। এই প্রসঙ্গে বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ বলেন, তৃণমূলের আতঙ্কিত হওয়ার কিছু নেই। বাইকগুলো আমাদের সম্পত্তি, বেতনভোগ কর্মীদের যাতায়াতের সুবিধার জন্য পাঠানো হয়েছে। বর্ধমান থেকে তা অন্যান্য জেলায় কর্মীদের কাছে পৌঁছে দেওয়া হবে। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় প্রশ্ন তুলেছেন, কিভাবে রেজিস্টার মেনটেন না করে রেলপথে একসাথে এতগুলো বাইক পাঠানো সম্ভব হলো? মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের বিরুদ্ধে এবার মুখ খুললেন আরএসএস প্রধান মোহন ভাগবত। তার দাবি, এই উদ্যোগ আসলে ভোট লোভীদের রাজনৈতিক ষড়যন্ত্র। এতে হিন্দু ও মুসলিম কারো ভালো হবে না। গত 6 ডিসেম্বর মহা আড়ম্বরের সঙ্গে মুর্শিদাবাদে বিতর্কিত বাবরি মসজিদের শিলান্যাস করেন তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। ওই বিধায়কের দাবি অনুযায়ী প্রায় 300 কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে ওই মসজিদ। রবিবার মোহন ভাগবতকে এই ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাবরি মসজিদ পুনর্নির্মাণ আসলে অতীতের বিতর্ক নতুন করে উস্কে দেওয়ার একটি রাজনৈতিক ষড়যন্ত্র। এই মসজিদ নির্মাণ আসলে ভোট লোভীদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির পন্থা। তবে এর ফলে হিন্দুদের বা মুসলিমদের কারো ভালো হবে না। পাশাপাশি তাকে প্রশ্ন করা হয়, সরকারি অর্থে ধর্মস্থান নির্মাণ করা কি উচিত? উত্তরে তিনি বলেন, সরকারি টাকায় ধর্মস্থান নির্মাণ একেবারেই উচিত নয়, এটাই নিয়ম। সোমনাথ মন্দির প্রসঙ্গে বলেন, এই মন্দির ট্রাস্টের টাকায় হয়েছিল। সেই সময় সর্দার বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি এর উদ্বোধনে উপস্থিত ছিলেন, কিন্তু এখানে সরকারি অর্থ ব্যবহার করা হয়নি। একইভাবে সুপ্রিম কোর্টের রায়ের পর রাম মন্দির তৈরি করা হয়েছিল। সরকারকে একটি ট্রাস্ট গঠন করতে বলা হয়েছিল, সেই ট্রাস্টের মাধ্যমে রাম মন্দির তৈরি হয়। এখানে কোনো সরকার অর্থ ছিল না। আমরা সকলে রাম মন্দির প্রতিষ্ঠায় অবদান রেখেছি। উল্লেখ্য, তৃণমূল থেকে বহিষ্কৃত হওয়ার পর পৃথক দল করার চ্যালেঞ্জ ছোড়েন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। শুধু তাই নয়, বাংলায় বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেন তিনি। সেই মতো গত 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদে শিলান্যাস করেন হুমায়ুন। এই প্রসঙ্গে তার স্পষ্ট বার্তা ছিল, তিনি অসাংবিধানিক কিছু করছেন না। যে কেউ মন্দির বা গির্জা তৈরি করতে পারে, আমিও তাই করতে পারি। তবে গোটা দেশ যে ইস্যুতে হিংসার আগুনে জ্বলছে, সেই বাবরি মসজিদ বাংলার নির্মাণ কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন ওঠে। অভিযুক্ত ওঠে, আসলে বাবরি মসজিদের নামে বাংলায় দাঙ্গার আগুনে উস্কানি দিচ্ছেন হুমায়ুন। গরু পাচারকারীদের তাড়া করে বাংলাদেশের সীমান্ত পার করে ঢুকে পড়লেন বিএসএফ জওয়ান। বিষয়টি দেখতে পেয়েই তাকে আটক করেছে বিজিবি সদস্যরা। ওই বিএসএফ জওয়ানকে আটক করে বিজিবি তাদের ক্যাম্পে নিয়ে গিয়েছে। জানা গিয়েছে, তার কাছ থেকে একটি শটগান, 2 রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, গরু পাচারকারীদের ধাওয়া করছিল পশ্চিমবঙ্গের কোচবিহার 174 বিএসএফ ব্যাটালিয়নের অর্জুন ক্যাম্পের একটি টহলদারি দল। এই সময় ওই ক্যাম্পের কনস্টেবল বেদ প্রকাশ নামে এক জওয়ান বাংলাদেশের প্রায় 50 থেকে 200 গজ ভেতরে ঢুকে পড়েন। বিষয়টি জানতে পেরেই বিজেপি সদস্যরা তাকে আটক করে নিয়ে গিয়েছে ক্যাম্পে। ঘন কুয়াশার কারণে দৃশ্য অভাবের জন্যই সীমান্ত বুঝতে পারেননি ওই জওয়ান। ভুল করে বাংলাদেশের ভিতরে ঢুকে পড়েছেন তিনি। তাকে আটক করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে এই কথা নিয়ে চলছে। বিজেপি ও বিএসএফ ব্যাটালিয়নের মধ্যে কমান্ডার পর্যায়ে আলোচনা হয়েছে। নিয়ম মনে বেদ প্রকাশকে ভারতে পাঠানোর কাজ চলছে। নিয়ম অনুযায়ী 3 বিঘা করিডোর এলাকায় বৈঠকের মাধ্যমে তাকে ফেরানো হতে পারে।